সামনে একটা মেয়ে যাচ্ছে না, কি সুন্দর দেখতে, যাই কথা বলি। না থাক, আবার কি মনে করবে কি বলবে খুনি, রেগে টেগে যাবে, থাক।
পেছনে একটা কি সুন্দর হ্যান্ডসাম ছেলে, যাই গিয়ে কথা বলি। না, মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না, ছেলেরাই তো কথা বলে, কিন্তু গাধাটা ভয়ে মনে হচ্ছে কথা বলতে পারছে না, ভীতু কথাকার।
দূর, এসব চিন্তা বাদ দিয়ে যাই ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধ নিয়ে আসি গে, দেরি হলে আবার বাবা বকাবকি করবে। আজকে যা গরম পড়েছে, বাড়িতে বেরোনোর মতো নেই।
না, আমি তাড়াতাড়ি যাই, গিয়ে বাবার সাথে দেখা করে আসি, তারপরে আবার টিউশন যেতে হবে, দেরি হলে আবার টিউশন মাস্টার বকাবকি করবে।
ডাক্তার কাকু, ভেতরে আসতে পারি?
আরে লাকি বেটা জি, আসো আসো, ভেতরে আসো, ভেতরে আসো। তা কি ব্যাপার হঠাৎ আমার কাছে কি মনে করে?
আমাকে এক পাতা গ্যাসের ওষুধ দিন তো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, বসো বসো, তুমি বসো, ফ্যানের তলায় বসো, যা গরম পড়েছে, এ নাও জল খাও, এ নাও তোমার ওষুধ।
ডাক্তারবাবু কত হলো?
কি কত হলো?
না মানে ওষুধের দাম।
50 টাকা।
বাবা আমি এসেছি।
আরে ইমা মাঝি, আয় আয়, বস বস বস।
আরে এই ছেলেটাকে চেনা চেনা লাগছে না? হ্যাঁ মনে পড়েছে, এই ছেলেটাকেই তো একটু আগে রাস্তায় দেখলাম। ভাগ্যিস কিছু বলিনি।
কি রে, কি ব্যাপার মা, তুই একা একা কি বিড়বিড় করছিস?
না বাবা কিছু না, আমাকে আবার টিউশন যেতে হবে, 500 টাকা দাও, আজকে আবার টিউশন ফিস দিতে হবে। টিউশন যেতে দেরি হলে আবার মাস্টার বকাবকি করবে।
এই মেয়েটাকে তো চেনা চেনা লাগছে। এই হ্যাঁ মনে পড়েছে, একে তো সেই একটু আগে রাস্তায় দেখলাম। এ তো ডাক্তার কাকুর মেয়ে, ভাগ্যিস কিছু বলিনি, তাহলে তো বাবার কানে খবর চলে গেলে বাবা তো সেই মার মারতো।
কি ব্যাপার লাকি, তুমি আবার মনে মনে কি বিড়বিড় করছো? তোমরা একে অপরকে চেনো নাকি?
না মানে ইয়ে।
কি মানে মানে করছো?
এই নিন কাকু আপনার 50 টাকা।
আসলে বাবা হয়েছে কি, আসার সময় রাস্তায় দেখা হয়েছিল তাই আর কি।
ও এই ব্যাপার, তাই তো মানে মানে করার কি আছে?
আসি কাকু।
বাবা আমিও তাহলে যাই, আবার টিউশন যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, সাবধানে যাস।
হাই, কেমন আছো?
হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তোমার নাম কি?
আমার নাম লাকি, তোমার নাম?
আমার নাম ইমা। সত্যি কথা বলতে কি, তোমাকে প্রথম দেখায় আমার খুব ভালো লেগেছে। তুমি তো বলবে না তাই আমিই বলে দিলাম। তুমি কি আমার সাথে প্রেম করবে?
তুমি তো আমার মনের কথা বলে দিলে।
চলো তাহলে কোথাও বসে গল্প করা যাক।
হ্যাঁ হ্যাঁ তাই চলো। চলো ক্যাফে এসে গেছি, বসা যাক।
ক্যাফেটা খুব সুন্দর তাই না?
হ্যাঁ তা যা বলেছো, একেবারে পারফেক্ট জায়গা।
আচ্ছা তোমার বাড়িতে কে কে আছে?
সবাই আছে।
আচ্ছা কফি তো শেষ, চলো তাহলে এবার বাড়ি যাওয়া যাক, আমাকে আবার টিউশন যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমাকেও বাড়ি যেতে হবে, দেরি হলে আবার বাবা বকাবকি করবে।
এই লাকিটা সেই কখন বেরিয়েছে, এখনো আসার নাম নেই, কোথায় গেল কে জানে। বলেছি তাড়াতাড়ি আসবি, যাই দেখি গে কোথায় গেল। আরে ওই তো লাকি, ও বাড়ির থেকে সেই সকালবেলা বেরিয়েছে ওষুধ আনার নাম করে, এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করছে। আজকে আসুক বাড়িতে, ওর একদিন কি আমার একদিন।
এই রে আমার বাবা মনে হচ্ছে দেখে ফেলেছে, বাড়ি গেলেই তো তুলকালাম বাঁধাবে।
কি তোমার বাবা কোথায়?
ওই তো পেছনে আসছে আমাদের দিকেই।
তাহলে তাড়াতাড়ি চলো এখান থেকে কেটে পড়ি, নাহলে আমার বাবার কানে গেলেও বাবাও বকাবকি করবে আমাকে খুব।
আরে দূর, তুমি তো আজ বকাবকি নেই, আমাকে তো রাম কালান কালাবে।
কিন্তু সাথে মেয়েটা কে, কার মেয়ে, এটা জানতে হবে আগে। বাড়ি গেলে তো জানতে পারবো না, এখানেই ধরতে হবে এদের। দাঁড়া ধরি।
এই লাকি, এই দাঁড়া দাঁড়া, কথা আছে, দাঁড়া। তুই সকালে বেরিয়েছিস, এখনো বাড়ি ঢোকার নাম নেই। দাঁড়া, এখানে মেয়ে নিয়ে ঘুরছিস।
এই রে, কেস খেয়েছি রে।
এখন কি হবে?
কি আবার হবে, বকা খেতে হবে তোমার সামনে। চলো যাই শুনি, নাহলে আবার বকাবকির মাত্রা বেড়ে যাবে।
কাকু নমস্কার, কেমন আছেন?
একটু আগে অবধি ভালো ছিলাম, এখন আর ভালো নেই।
কেন কাকু, কি হয়েছে আপনার?
ও কিছু না, তুমি বুঝবে না। তা তোমার বাড়ি কোথায়, বাবার নাম কি?
এই রে মরেছে, এবার কি হবে?
আমি ডক্টর আঙ্কেলের মেয়ে।
ও, তুমি ডক্টর বাবুর মেয়ে, আচ্ছা। এই লাকি, তোকে সেই সকালে বলেছি ওষুধ আনার কথা, তুই এখনো বাড়ি যাসনি। তুই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করছিস? হ্যাঁ, আর দুদিন পরে বিয়ে করবি, কি খাওয়াবি? সারাদিন তো টোটো করে ঘুরে বেড়াস।
বাবা, আমি তো প্রেম কর্ম কইছি, বিয়ে কর্ম তো কই নাই।
হ্যাঁ, হতচ্ছাড়া, কি বলছিস এইসব?
হ্যাঁ, ডক্টর আঙ্কেলের মেয়ে এরাই তো বলেছে আমার সাথে প্রেম করবে, বিয়ে করবে তো বলিনি।
হতচ্ছাড়া, দাঁড়া, তোরে আজকে মেরে আমি তক্তা বানিয়ে ফেলবো, হতচ্ছাড়া।
এই রে, পালা পালা লাকি, পালা পালা।
কি করতে যে প্রেম করতে গেলাম এর সাথে, মান সম্মান সব গেল। এখন বাবার কাছে মার খাওয়াটাই বাকি রয়েছে। এত ভালো কাকুর এরকম একটা বদমাশ ছেলে, অসভ্য জানোয়ার ছেলে কোথাকার।
এই লাকি, দাঁড়া বলছি, দাঁড়া।
হায় রে ভালোবাসা। এই যে আপনাদের বলছি, জীবনে কিন্তু কেউ কোনোদিন আর প্রেম করবেন না, তাহলে আমার মতো ঠকতে হবে।